গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে এখন বাজে ঘড়িতে এই 10:30 মতন। তো সকাল থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে আমার প্রচণ্ড প্রচণ্ড কাশি হচ্ছে, আমি সকাল থেকে কথা বলতে পারছি না ভালো করে, আর সারা রাত আমি ঘুমাতেও পারিনি, সেজন্য শরীরটা একটু ভালো না, ঠান্ডাও লেগেছে, কাশিও হচ্ছে, মানে দুটোই একসাথে হচ্ছে। কাশিটা আমার অনেকদিন ধরেই হচ্ছিলো, আর ঠান্ডাটা আবার লেগে গেছে, কেন কালকে অনেক বেলাতে মাথাটা ঘষেছি তোমরা জানোই, আর চুলটা শোকাইনি, সারা রাত চুল ভিজেই ছিল। এই যে এখন আমি চুল হাত পাগলের মতন চুল ছাড়াইও নি, ওরকমই ঘুরে বেড়াচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে নিশ্চয়ই কিছু একটা ভিডিও, মানে ভিডিওতে দেখাবো, কী কী দেখাবো কি না দেখাবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, মানে সারাদিন কী হচ্ছে না হচ্ছে সেটাই শেয়ার করবো। আর ভিডিওটা কন্টিনিউ করো। আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, মানে ওই দেরি না, মানে আজকে আমি তোমাদের সকাল থেকে ভিডিওটা দিইনি, আজকে আমি সব কাজ বাজ করে তারপরে দিয়ে দেখো বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। আর এই চাদরটা আজকে একটু পাল্টাবো যদি পারি তো। তোমরা ভাববে যে আমি বলি আর তারপরে করি না, তো আমি আগে থেকে বলে দিলাম যদি পারি তো পাল্টাবো। এমনি পরিষ্কার, নোংরার কিছুই নাই আমাদের ঘরে, আমি আমার ঘর নোংরা রাখি না, তো তাও তোমরা দেখো। আর পুকু বেরিয়েছে ওর ঠাম্মির সাথে বাইরে, আমি এখন একটু একটু ওই চুল টুলগুলো আজরাবো, এই পাগলের মতন থাকাটা একটু বন্ধ করবো। তো যাই হোক, তোমরা কন্টিনিউ করো।
দেখো জন্মদিনে পেয়েছে গিফট, ওর মা দিয়েছে, মেঘা মা, তো নিয়ে বেরিয়ে পড়েছে দাদুর সাথে। ওই যে ওর দাদু যাচ্ছে হাত দিয়ে, আর এক দাদু দাঁড়িয়ে রয়েছে, দুজন মিলে ওকে নিয়ে বেরিয়েছে। আর ঠাম্মি আবার বকা টকা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, ঠান্ডা হাওয়া। আর ওর দাদু ওকে নিতে যাবে বলেই এসছে, কিন্তু 11টা বাজে এখন। আমি ওকে এখনও খাওয়াইনি, এবার ওকে খাওয়াবো। এদিকে আমি দাঁড়িয়েই আছি, ওর খাবারটা রেডি করেই দাঁড়িয়ে আছি যে কখন উনি আসবেন।
খাওয়া দাওয়া হবে না? ও দাদা, আপনার খাওয়া দাওয়া হবে না? আস্তে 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 বাবা রে, দাও চলো খাবে, চলো চলো। হয়েছে? দাদু বার করেছে, দাদু
তো সমস্ত কাজ বাজ করেই আমি দাঁড়িয়ে আছি এখন।
ওই দাদু বার করেছে, ওই দাদু, ওই দাদু লুঙ্গি দাদু বাইরে বার করে দিয়েছে।
আজকে তো তোমরা দেখলেই আমি আগে পরেই ভিডিওটা শুরু করলাম।
এই দাদু এতদিন বার করেছে, ওই দাদু বাইরে বার করেছে। ওই ঠামি পিটাবে বলে কি চল দাদু ঠামির কাছে যাই, পিটার গিয়ে চলো।
তো এখন সাক্ষ্যকে খাওয়াবো, খাইয়ে দিয়ে ও চলে যাবে মামা বাড়ি।
কোথায় চলে গেছে?
তারপরেও যাবতীয় যে কাজগুলো থাকে, কাজ কাচাকাচি করে নেবো, জামা কাপড় কেচে নেবো, দিয়ে তোমাদের সাথে আজকে ওগুলো আর কন্টিনিউ করা হবে না।
চলে আসো। অপেক্ষায় বসে আছি খাবারটা করে। এখন সাইকেল চালাতে বেরিয়েছে, খাওয়া যায়?
সকাল থেকে দুপুর হয়ে যায়, আর আমরা সকাল থেকে কিন্তু যা যা কাজ থেকে সমস্ত কাজ করে নেওয়ার পরেই এটা আমি খাওয়াতে বসেছি।
আলা আয় আয়।
আর ওর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর রোজ রোজ একই তোমাদের রান্না দেখায়নি। আর এই যে ওর রান্না, তোমরা জানোই ও কী খায়।
তো স্বাক্ষর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সব, মানে এখন বাজে 2:30। তো এখন মধ্যে হয়ে গেছে, ও খেয়ে দিয়ে ওই ঘরে আছে। আর আমি যে ওকে একটু রেডি রেডি করে দিলাম, যে ক্রিম টিম সব বের করা রয়েছে। এখন আমি খেয়ে নেবো। আজকে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, আমার খাওয়াটা তাড়াতাড়ি নাসিব হয়ে গেছে।
তো খেয়ে দিয়ে ওকে নিয়ে শোয়াবো। দেখো দাঁড়াও একটু দেখাচ্ছি তোমাদেরকে ও কি করছে।
যেদিন পাপা বাড়িতে থাকে সেদিন কারোর তাড়াতাড়ি খাওয়া দাওয়া সব হয়ে যায়। দেখো কি সুন্দর বসে, ভদ্র ছেলে, ভদ্রলোক বসে আছে, খেলা করছে।
খেতে শাক্য ঘুমিয়েও পড়েছে, কারণ ওর ঠামির কাছে গেছিলাম, বললাম ওই ঘরে আছে, দেখলেই তোমরা ওই ঘরে ছিল। আর আমি ভাত খাচ্ছিলাম, ও তার মধ্যে এসে মানে একদম ঝিমিয়ে পড়েছিল, একটুখানি মুখে চুষে দিয়েছে, এই যে কাদা কাদা হয়ে গেছে। আর ওই গ্রাইপ ওয়াটারও খাওয়ানো হয়নি, আর ভাবলাম একটু টিপ পড়াবো, টিপও পড়ালো না, ঠিক আছে এখন ঘুমাক। তো বিকেলবেলা আজকে একটু একটু বেরোবো আমরা, কোথায় যাবো কি না যাবো তখন তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। আজকে যাবো একদম ফাইনাল, কিন্তু ডাক্তারখানা যাচ্ছি না, যাবো ডাক্তারখানাও যাবো। আসলে ডাক্তারখানায় যাওয়াটা আমাদের কাছে খুব একটা দরকার প্রয়োজন নয়, কারণ এমনি কিছু হয়নি, ঠাকুরের আশীর্বাদ ওর কিছু না হোক, এমনিই যেতে হয় যেন। আর এমনি যাবো কারণ হচ্ছে 1 বছর হয়ে গেছে, ওর এখন একটা চেক আপ হয়নি, মানে বেসিক্স একটা চেক আপ তো দরকার থাকে বাচ্চাদের, তো সেই চেক আপটা ওর হয়নি, ওর 1 বছর হয়ে গেছে। ওর লাস্ট আমি নিয়ে গেছিলাম ওকে ওই 11 মাস বা 12 মাসই যখন ছিল, হয়তো কমপ্লিট হয়নি তখনই গেছিলাম, মনে নেই আমার ঠিক, মানে একটু এমার্জেন্সিতেই গেছিলাম তখন, ওই লাস্ট আমি গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তো সেই জন্য অনেক ওষুধ টষুধ চেঞ্জ হয় 1 বছর পরে, এই জন্যই আমরা যাবো। তো দেখি, কিন্তু আজকে একটা জায়গায় যাবো, খুব দরকারি জায়গায়, ওর জন্যই যাবো। তো কোথায় যাবো না যাবো তোমাদের কাছে সাসপেন্স থাকুক, বিকেলবেলা জানতে পারবে। তো এখন আমি এই কাজগুলো করে নিই, এখন আমি শোবো না, এখন এগুলো গোছাবো। আরও জামা কাপড় পিছনে রয়েছে অনেকগুলো, ওগুলো উল্টো পাল্টে।
তো আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি যে কুচু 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 বাইরে যাওয়া পা দিচ্ছে ছোট্ট ভালু ভালো ভাই করো।
ছোটো ছোটো ভালো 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 হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা,
তো আমরা এখন এক জায়গায় যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে পুরোটা।
চলো দেখতে পাবে।
চলো।
তো বেরিয়ে পড়েই দিতে হলো হাওয়া বাবুকে, কারণ বাবুর গাড়িতে হাওয়া কম ছিল এই জন্য। আর শাক্য ভাবছে যে কখন পাপা আসবে, কখন পাপা আসবে, আর আমাকে দেখছে যে মা এরকম কেন করছে, পাগল হলো নাকি।
বাবা রে কি হাওয়া দিয়েছে।
তো আজকে শুক্রবার বলেই আজকে একটু এসছি মসজিদে ওকে ঝাড়ানোর জন্য, কেন কি ও একটু ভয় পাচ্ছিল কদিন রাতে করে। তো আর একটু ঘোরার জন্য বেরিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো বেরিয়ে যে এত ঠান্ডা পড়বে ভাবতে পারিনি, এই জন্য আর ভয়ে পালিয়ে গেছি তাড়াতাড়ি।
তো ফাইনালি আমাদের হয়ে গেছে, এটা কারণে এসেছিলাম।
দেখো দেখো, কিছুই কারণ না, একটু ওকে ঝাড়াতে এসেছিলাম, আর এই যে ধোবা পুকুরে এসেছিলাম, কিন্তু ধোবা পুকুরে আজকে বসা যাবে।
তো এখান দিয়েই শুরু হয় যে এন্ট্রিটা। তো এখানে বাচ্চাদের অনেক খেলার ধুলার জিনিস আছে ছোটো ছোটো বাচ্চাদের জন্য। তো এখানে প্রথমবার শাক্য গেছে, এই প্রথম ফার্স্ট টাইম ওকে নিয়ে গেলাম আমরা ধোপা পুকুরে। তো ওখানে গিয়ে প্রথমে তো একটু ঘাবড়েই গিয়েছিলো, কেন কি চড়বে না চড়বে, আর তার থেকে বড় কথা ওর থেকে সবাই একটু বড় বড়, ও ওদেরকে দেখতেই ব্যস্ত হয়ে গেছে। আর এগুলো তো চড়তেই চাইছিল না, প্রচণ্ড একটু ভয়, মানে কাঁদছিল না কিন্তু একটু ভয় ভয় পাচ্ছিলো, আর একে ওকে দেখতেই ও ব্যস্ত হয়ে যাচ্ছিলো। তো তারপরে আলটিমেটলি ও খেলাগুলো করে, খুব আনন্দ করে। তো তোমরা দেখো আরও আনন্দগুলো দেখতে পাচ্ছ, ও কীরকম এরকম খেলবে।
ঘুরবো না, অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছে, এবার আমরা বাড়ি যাই। ও বেলুন দেখে পাগলা হয়ে গেছে, এই যে বেলুন, বেলুন দেখে হাসি দেখো না, হাসি আর ধরতে না। আবার চলো বাড়ি যাবো, বাড়ি যাবো, আবার পরে আসবো।
গ্যাস বেলুন একে নিয়ে বাড়িতে আমি ছেড়ে দিবি, ফাটাতে পারবে না তো।
আজকে খুব হাওয়া, ও ফাটিয়ে দেবে। সাক্ষ্য একা একা দৌড়াবে। সাক্ষ্য আয়, সাক্ষ্য সাক্ষ্য এইদিকে ওইদিকে যাবে। এই যে আমি এখানে, এই যে এই যে এই যে।
তো এখানটা একটা দোকান ছিল, উনিও ইমপ্রেস হয়ে গেছে সাক্ষ্যর উপরে, বলছে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা তুলে নাও, বুঝতে পারছো?
আরে আরে বড় কাস্টমার চলে যাবে রে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তো অনেক অল্প টাইমের জন্য গেছিলাম, কিন্তু অনেক অনেক হ্যাপি হয়েছে।
বেলুন দেখলি
আরও ইচ্ছা আছে যখন একটু ঠান্ডা কম হবে তখন ওকে নিয়ে নিয়ে এখানে যাব। যদিও আমাদের বাড়ি থেকে একটু দূরেই এটা, তাও ভাবছি ওকে নিয়ে যাবো, কারণ যেখানে বাচ্চা কাচ্চা খুশি হবে সেখানেই তো আমাদের যেতেই হবে না।
ঘরে আসতে
নিয়ে পালাবে, এই যে রাখবো এখানে। ওই কালকে যেটা করছিল, আরে কালকে ওরকম ওই চোখেতে ঢুকিয়ে দেবে, তাকে নিয়ে গিয়ে খাটে তলা ঢুকিয়ে দাও, নিয়ে এনে সব খাটে তলা ঢুকিয়ে রেখে দেবে, ঠিক আছে? আর ওগুলো রেখে আসবে ওই বাড়িতে। হ্যাঁ ওই বাড়িতে রেখে দাও। আমি নাকের ড্রপটা দিতে গেলাম, যে হাওয়া ঘুরপাক খাচ্ছিল, হাওয়া টাওয়া লেগেছে নাকে।
ওটা তুলে দাও, তুলে দাও, ওটা তুলে নাও, ওটা তোলো, ওটা ওটা ওটা।
কেক নিয়ে চলে যাচ্ছে, ঠাম্মি নিয়ে চলে যাবে ডিব্বা।
দাও, এটা দাও, আমার, এটা আমার, এটা রাখো, এটা নাও, এটা নাও, দাও, রেখে আসো, রেখে আসো, চলো ঘরে নিয়ে চলো, চলো।
ওটা রেখেছে না, আর হবে না, নিয়ে চলে গেল। কি হাসি, খোলার চেষ্টা করছি, খোলার চেষ্টা করছি।
আবার দেখে নিল আছে কি না।
এ বাবা খাবি না এখন, আমি খাওয়াবো।
তো চলে এসেছি আমরা বাড়িতে, দেখতে পেয়েছি এসে বাড়িতে এসে পুকু কী করা শুরু করেছে, সে ডাব্বা নিয়ে দৌড়াদৌড়ি করা শুরু করেছে, মানে ও নিয়ে লুকাবে, ওই ঘর থেকে মায়ের ঘর থেকে নিয়ে আমাদের ঘরে নিয়ে চলে আসছিল। তো কী করছে না করছে আরও দেখতে হবে, তো দেখতে থাকো চলো।
খাওয়াতে পারিনি, বেরিয়েছিলাম বলে, মানে দুধ খাইয়ে নিয়েছিলাম। আর এসে এখন ওকে খাওয়াচ্ছি আমি সুজি। আজকে আর কিছু করার টাইম হয়নি, একদম সুজিটাই ছাপাটাপ করে নিলাম। ওই উল্টে যাচ্ছে, ওকে খাইয়ে নিই। তো ভেবেছিলাম একটু বাড়ির দিকে যাব, তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু ওখানেই দেরি হয়ে গেল। আস্তে আস্তে এখনই 8:30 বাজে, আর হবে না, কারণ আমাকে একটু কাজও আছে, ঘরের কাজগুলো করতে হবে। এখন আমি চা খাবো একটু, দেখেছো সন্ধ্যের চা রাতে, আমার আর কী হচ্ছে। তো তোমরা দেখতে থাকো রাত অবধি কী কী করি আর কী কী করবো। এর সাথে দুষ্টুমি করতে হবে, আর এই যে এই পাকা পাকা ছেলেটার সাথে ঘুরতে হবে আমাদেরকে। তো তোমরা সাথে থাকো। তো এখন 9টা বাজে, আর কোথাও যাওয়া হবে না এখন ভাবছি। সাক্ষ্য খাইয়ে দিয়ে দিয়েছি, এবার এই কাজগুলো সেরে নিই। সকালে তোমাদের বলেইছিলাম বিছানার চাদর পাল্টাবো, তো এখন এই কাজগুলোই করবো। ডিরেকশানগুলো চেঞ্জ করি, সব পর্দা টর্দা সবই পাল্টাই। আমি যখনই চেঞ্জ করি এভাবেই করি। তো চলো দেখা যাক, একটু একটু ডিসকাও করে দিই।
দেখো কত কাজ করছে রাত্রেবেলা। এখন বাজে আয় 9:30, বিছানার চাদর চেঞ্জ করে দিল।
রেডি।
ওকে নিচে নামিয়ে কর, তবে তো ভালো লাগবে।
চল মারো মারো মারো, পাপাকে মারো।
হ্যাঁ, এবার দে।
মারো, হ্যাঁ, পড়ে না যায়, খালি খেয়াল থাকে। হ্যাঁ, মারো মারো, তুই তুলে আবার আবার মারো মারো মারো, গদা গদা মারবে, গদা দিয়ে মারো মারো।
মার শালাকে মার।
মারো মার মার মার। তোকে শেখাবে তবে তোমাকে।
হয়ে গেছে।
হ্যাঁ, কাকাকে মারো, কাকাকে।
তো ফাইনালি সব কাজ বাজ কমপ্লিট, চাদর টাদর সব পাল্টে ফেলেছি। তো সারাদিনই এই আমাদের কাজ থাকে, একটার পর একটা কাজ গুছিয়ে রাখতে হয়, ঘর বাড়ি পরিষ্কার রাখতে হয়, পরিপাটি রাখতে হয়। তো চেষ্টা করি আমি যতটা পারি আমার এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। জানি না কার কতটা ভালো লাগবে না লাগবে, কিন্তু আমি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ঘর বাড়িকে। তো তোমরা দেখো আমি অনেক 10টা পর্যন্ত বসে বসে এটা করলাম।
দেখ বিড়ালের মতো আঁচড় দিচ্ছে।
এই আঁচড় দিবি না বিড়াল, ঠাকুমার ঝুড়ি খুলবে। এটা পাল্টে দি শুধু।
নাচো নাচো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ওই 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 ওই, টা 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 ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান,
ডেঞ্জারাস।
তো সকাল থেকে যা যা ভিডিও তোমরা দেখলে, যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো। আর যারা নতুন আছো তারা পাশে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, মানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা প্রেস করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও যখন ছাড়বো তোমরা দেখতে পাও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা, বাই।